পাসপোর্ট এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে তো এটা হ্যাঁ আমরা জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলে সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নাই অথবা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশি কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম জন্ম নিবন্ধন এটার কোনো মা বাব আছে বলে আমার মনে হয় না নিয়ম আছে কিন্তু মা বাবা নাই তাই আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশান তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে বললাম সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশে এটার একটা প্রমাণ দালিলিক প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সবচেয়ে আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসনের থেকে থাকে তাহলে আমি এনআইপি পাবো এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছিস রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা কর যে আমার এখানে আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাব আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যে টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব